আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময় জানিয়ে দেওয়ার চেষ্টা করব দেশের বাজারে কেমন চলছে সোনার দাম। তবে এই মুহূর্তে নতুন update অনুযায়ী দেশের বাজারে বেশ অস্থির সোনার দাম, কারণ প্রতি ভরিতে এখন বিশ্বের অন্য দেশের তুলনায় বাংলাদেশেই বলা যায় যে সবচেয়ে বেশি দামে বিক্রিত হচ্ছে প্রতি ভরি সোনার দাম বা প্রতি ভরি সোনা। 18 ক্যারেট, 21 ক্যারেট কিংবা 22 ক্যারেট, যেই ক্যারেটে আপনি হাত দিতে চান না কেন আপনার এখন টাকার বস্তা নিয়েই যেতে হবে সেখানে। দিন দিন কেন বাড়ছে এত দাম সে বিষয়ে আমাদের জানার আগ্রহ থাকে, তবে কিছুই সেভাবে আমরা জানতে পারি না। শুধুমাত্র জানা হয় যে বিশ্ববাজারে সোনার দাম বাড়ার কারণে দেশের বাজারে বারবার বাড়ানো হয় সোনার দাম। এবার কথা না বাড়িয়ে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে দামি হয়েছে এই মুহূর্তে সোনার দাম, কারণ প্রতি ভরির দাম 22 ক্যারেটের ক্ষেত্রে 1,95,000 টাকা ছাড়িয়েছে। মাত্র আর কয়েকদিনের মধ্যে হয়তো বা 2 লক্ষ টাকা ছাড়িয়ে যাবে সবচেয়ে মূল্যবান ক্যারেট 22 ক্যারেটের দাম। তো কথা না বাড়িয়ে জেনে নেওয়ার চেষ্টা করবো 18 ক্যারেটের দাম এই মুহূর্তে। 18 ক্যারেটের ক্ষেত্রে প্রতি গ্রাম সোনার দাম এই মুহূর্তে 13,705 টাকা, সে সঙ্গে প্রতি এক আনা সোনার দাম 9,987 টাকা এবং প্রতি এক ভরি সোনা কিনতে গেলে খরচ করতে হবে মজুরি খরচ ছাড়া এই দামটা পড়ছে 1,59,800 টাকা। অর্থাৎ এখানে কিন্তু মজুরি খরচ আপনাকে দিতে হবে আরও 10 থেকে 15 হাজার টাকার বেশি হতে পারে। এবার জানিয়ে দিব 21 ক্যারেটের দাম। 21 ক্যারেটের ক্ষেত্রে প্রতি গ্রাম সোনার দাম 15,989 টাকা, সেই সঙ্গে প্রতি এক আনা সোনার দাম 11,651 টাকা এবং প্রতি এক ভরি সোনা কিনতে গেলে খরচ করতে হবে 1,86,431 টাকা প্রতি ভরির দাম বা 21 ক্যারেটের ক্ষেত্রে। এছাড়া কিন্তু মজুরি খরচ আবারও বলছি 10 থেকে 15 হাজার টাকা এক্সট্রা আপনাকে দিতে হয় গহনার ডিজাইন ভেদে। এবার জানিয়ে দিব 22 ক্যারেটের দাম। 22 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম 16,751 টাকা এবং প্রতি এক আনা সোনার দাম 12,207 টাকা। আপনারা জানেন যে 16 আনায় হচ্ছে এক ভরি। এবার রেডি হয়ে যান প্রতি ভরির 22 ক্যারেটের সোনার দামের খবর জানতে, কারণ প্রতি ভরির দাম 1,95,316 টাকা, যেটা কিন্তু ইতিহাস বা বাংলাদেশের বাজার দরের সবচেয়ে দামি বা মূল্যবান, সবচেয়ে বেশি দামে বিক্রিত হচ্ছে এই মুহূর্তে। তবে সোনার দাম কমবে না বাড়বে, এক কথায় হচ্ছে সোনার দাম যে কোনো সময় বেড়ে যেতে পারে আরও, কারণ একবার যা বাড়ে তার সহজে কমতে।